আর বিশেষ করে যারা আমাকে ভালোবাসেন সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার ছোট ভাইয়ের একটা ব্লগিং চ্যানেল আছে অন্তর ব্লগস, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি আশাবাদী যে আপনারা অবশ্যই ওরে সাপোর্ট করবেন, প্লাস সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মাঝে। আমি আজকে যাচ্ছি মিউজিক ভিডিও শুটে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি অন্তর আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে যাচ্ছি মিউজিক ভিডিও শুটে। আমার সাথে আছে বাবু ভাই। বাবু ভাইকে আপনারা হয়তো অনেকেই চিনেন, চিনারই কথা। বাবু ভাই একজন ভাইরাল ম্যান। ওনার চ্যানেল হচ্ছে যে Sroter Gan, এখানে গেলে ওনার গানগুলা পাবেন। আজকে আমরা ওনার চ্যানেলের জন্য গানের শুটে যাইতেছি। কন্টিনিউ করুন ফুল ভিডিওতে, ওনার কি কি গানের শুট নিলাম, কোথায় নিলাম, সবকিছু আপনারা দেখতে পারবেন। আজকে আমরা রওনা হলাম কলোনি বাজারের পাশেই, মানে আমাদের বাড়ি এখান থেকে, বাবু ভাইয়ের বাসা এখান থেকে। আমাদের উদ্দেশ্য থাকবে আজকে ঠাকুরগঞ্জ ফরেস্টে। ফরেস্টে যাবো, দিন দেখা হবে আপনাদের সাথে। আমরা এখন ঠাকুরগঞ্জ বাজার ক্রস করে ফেলছি। ঠাকুরগঞ্জ বাজার থেকে আরো দুই তিন কিলো দূরে যাইতে হয় ফরেস্ট যাইতে হলে। ঠাকুরগঞ্জ বাজার থেকে ঠিক পশ্চিম পাশে পড়ে ফরেস্ট বাগানটা যেটা, আমরা এখন সেখানে যাচ্ছি কাঁচা রাস্তায়। আমরা এখন চলে আসছি আমাদের গন্তব্য স্থানে। এই হলো ফরেস্ট, এইখানে আমরা গানের শুটগুলা করব। এই ফরেস্টে আসলে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, এই এখান থেকে এই যে আমার পিছনে দেখতে পারতেছেন, এটাই কিন্তু ইন্ডিয়ার যে রাস্তাটা, এই যে তারকাটা দেখতে পারতেছেন, এইটাই আর কি বাংলাদেশে। এই পাশে আমরা বাংলাদেশে আছি, আর এইটা হচ্ছে আপনার ইন্ডিয়ার রাস্তা। আমাদের বাবু ভাই শিল্পী, সে ড্রেস আপ করতেছে এখন। বাবু ভাই কিন্তু নিজেই শিল্পী, নিজেই ওনার ভিডিওর মডেল আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছোট ভাইয়ের এবং কি আমার শ্রোতাদের উদ্দেশ্যে আমার একটা কথা, সেটা হচ্ছে যে আমি আজকে যে গানগুলো করতেছি, Ajrail তোর পিছে খাড়া ছায়ারি রূপে যে গানগুলো আছে, এই গানগুলো এই গানগুলো মিউজিক ভিডিও পাবেন আপনারা হচ্ছে আমার Asraf Babu নতুন ইউটিউব চ্যানেলে। আর এই গানগুলো অডিও গান শুনতে হলে অবশ্যই আপনাদেরকে Sroter Gan যে আমার চ্যানেলটি আছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিশেষ করে যারা আমাকে ভালোবাসেন সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার ছোটো ভাইয়ের একটা ব্লগিং চ্যানেল আছে অন্তর ব্লগস, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি আশাবাদী যে আপনারা অবশ্যই ওরা সাপোর্ট করবেন, প্লাস সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এখন আমাদের সবকিছু রেডি, এখন আমরা ভাইয়ের শুট করব। ভাইকে এই ড্রেসে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওরে Ajrail তোর পিছে খাড়া ছায়ারি রূপে, সব অহংকার ভাঙ্গা যাইব নিমিষের জীবন আমার, শূন্য ফলের জীবন।
আমাদের একটা গানের শুট অলরেডি কমপ্লিট হয়েছে, Ajrail তার পিছে খাড়া, এই গানটা আমরা শুট কমপ্লিট করছি। এখন ভাই কোন গানের শুট হবে?
এখন আমরা গান বেতন ছাড়া চাকরি যে আমার গানটা আছে নতুন চ্যানেল Asraf Babu চ্যানেলে এই গানটা অডিও আকারে আছে, এই গানটাই করবো।
হ্যাঁ,
আর এই গানটা ইনশাআল্লাহ আপনারা Sroter Gan এ পাবেন, ভিডিওটা পাবেন।
বেতন বেতন ছাড়া চাকরি, বেতন ছাড়া চাকরি এই গানটি আপনারা যদি ভিডিওটা দেখতে চান অবশ্যই Sroter Gan যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা ভিজিট করতে হবে।
বেতন ছাড়া চাকরি,
সেই চ্যানেলে আপলোড হবে হয়তো কাল পরশু, দুই দিনের ভিতরে হয়তো আপনারা দেখতে পারবেন।
শিব গুরু মিলবে না মোর জীবনে, জীবন খাতার সাদা পাতা সাদাই পরে রবে।
সেরকম হলে আজকেও দেখতে পারেন। চ্যানেলটা আমি দিয়ে দিচ্ছি, চ্যানেলটা অবশ্যই ঘুরে আসবেন সবাই।
সারা জনম আমি বেতন ছাড়া চাকরি।
আমাদের আজকের মতো ফরেস্টের শুট শেষ। এখানে আমরা আসার পর অলরেডি কয়টা, তিনটা তিনটা গানের কাজ করছি।
তিনটা গানের কাজ করবো
এখন আমরা এখান থেকে বের হব। আর একটা বড় ভাই আছে রুবেল ভাই, বড় ভাই কোন একটা লোকেশনে নিয়ে যাবে। ওই লোকেশনে যদি দুই একটা শুট করা যায় আমরা করব। আপনারা কন্টিনিউ করতে থাকুন, রাস্তায় দেখা হচ্ছে আপনাদের সাথে।
ইনশাআল্লাহ।
এই হলো ফরেস্ট, এই হলো নদী। এখানে আমাদের এখন কাজ শেষ, এখন আমরা রওনা হব। এই আমাদের পাইলট, চলো। আমরা এখন চলে আসছি আমাদের বাড়ির পাশেই, এটা আমাদের পার্শ্ববর্তী এলাকায়। এখানে আমরা একটা ভাঙা ব্রিজ আছে, একটা নদী ক্যানেল এখান থেকে গেছে, ক্যানেলের যে ব্রিজটা আছে এই ব্রিজটা অবশ্য ভাঙছে। এখানে আমরা শুটটা করব ভাঙা ব্রিজের পারে। এই যে আমাদের মডেল রেডি হইতেছে। এইটা হলো সেই ব্রিজ।